নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবে হেলদি অ্যান্ড টেস্টি ওটস আর সুজির চিলা করে। তাহলে চলো দেখাই।
কাপ ওটস নিয়েছি, এক কাপের একটুখানি কম সুজি নিয়েছি। এখন আমি দুটো মিশিয়ে নেব। এক কাপ জল নিয়েছি, ভিজিয়ে রাখবো। আর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন 10-15 মিনিট ভিজিয়ে রাখবো। এখন আমি ঢেকে রাখছি। এখন আমি কিছু সবজি নিয়েছি চিলা করার জন্য। ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটা, টমেটো নিয়েছি একটা বড়, একটা গাজর নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কিছু ধনে পাতা নিয়েছি। এখন সব কুচিয়ে নেব আমি। সব সবজিগুলো কুচি করে নিয়েছি। আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম ওটসটা সুজিটা, দেখো ভিজে ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলি কুচি করে কেটে রেখেছি, এখন এগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর, টমেটো কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু দিয়ে মেখে নেব। দেখো সব সবজি দিয়ে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। দেখো বেশি ঘনও রাখিনি আর বেশি পাতলাও রাখিনি। এখন আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। দেখো আমি ঘি বানিয়েছি, দেশি ঘি। তোমরা যদি এই ঘিয়ের রেসিপিটা দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, তোমাদের ঘি করে দেখাবো। তাহলে আমি এই ঘিটা দিয়ে প্যানে দিয়ে দিচ্ছি হাফ চামচ। ভালো করে ছড়িয়ে দিচ্ছি ঘিটা। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো চিলা বানানোর জন্য। ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু। চিলাটা ছড়িয়ে দিয়েছি। আমি বেশি বড় করব না, ছোটো ছোটোই করব। সবজি আছে দেখে আমি এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে দিলাম, গ্যাসের আগুন কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে হবে যাতে চিলাটা ভালো হবে, সিদ্ধটাও ভালো হবে। ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন চিলাটাকে উল্টে দিচ্ছি। দেখো একটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমি এইরকম ভেজে নিয়েছি। আমি আরেকটু ঘি দিয়েছি, এখন আর একটা করে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি, এখন উল্টে দিচ্ছি।
আমার সব চিলাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি সস দিয়ে সার্ভ করে নিয়েছি। তোমরা যা দিয়ে খেতে ভালোবাসো সেটা দিয়েই খাবে।
দেখো কি সুন্দর হয়েছে। এখন তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর নরম হয়েছে। তোমাদের যদি এই চিলা রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।